একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না, এরা হলো সত্যিকারের মানব দরদি নেতা। আর আমরা এমন এমন নেতাদের পিছনে স্লোগান দেই, নেতা আছে ভারতে আর মিছিল নিয়ে যায় ঢাকাতে, এদের চাইতে পাগল দুনিয়াতে নাই রে। নেতা আছে দিল্লিতে ভারতে, আর নেতার কথা শুনে মিছিল নিয়ে যায় ঢাকা গুলিস্তানে, এদের চাইতে বড় পাগল কেউ আছে? ভালো হয়ে যাও তোমরা, ভালো হয়ে যাও গো। শোনো, যে মা বাচ্চা ফেলায় যায় তার জন্য এত মহাব্বত করে লাভ নেই, কথা কয় না। সত্যি যদি মমতা বই নেত্রী হতো, প্রয়োজনে জীবনটাও দিত, তাও দেশ ছাড়তো না। কথা কয়, রাগ করেন না। আবার মাঝে মাঝে চট করে ফোন দিয়ে আসতে চায়, আমরা তো বলি আপনি আসেন, এ দেশ আপনার বাবা, এ দেশ আপনার স্বামীর, কেন অভিমান করে চলে গেলেন, আপনি আসেন। কথা কয় না কেন? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না থাক, না বলি কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছেন আপনারা, খারাপ লাগতেছে? তাহলে হাত তুলে তাকবীর দেন তো দেখি, লিল্লাহে তাকবীর। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।